হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা প্রথমেই পায়েস দিয়ে শুরু করলাম। তো পায়েস তো শুভ হয়, তো বুঝতেই পারছো আজকে হলো মানে এই দিনটা হলো এই অধমের জন্মদিন। তো যাই হোক, জন্মদিনের দিন হাজব্যান্ড কিন্তু এক অফিস থেকে খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছিল, তাও এসে কিন্তু পায়েসটা রান্না করতে ভোলেনি নিজের হাতে। তো দেখো পায়েসটা তৈরিও হয়ে গেছে, আর পায়েসটা কেমন লুক এসছে একটু আমাকে কমেন্ট করে জানিও। হাজব্যান্ড কিন্তু নিজের হাতে তৈরি করেছে। আর এই দেখো এই কেক, এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমার হাজব্যান্ডই করেছে। আর এই দেখো এখানে লেখা আছে কুটুস মম, মানে কুটুস মাম্মা লিখতে গেছিলো কিন্তু অতটা আটেনি, নিয়ে কুটুস মম লিখে দিয়েছে। আর এই চকলেটটা দেখতে পেলে, এটা আগের দিন রাত 12টার সময় হাজব্যান্ড আমাকে দিয়েছিল। তো যাই হোক, আমি ডেয়ারি মিল্ক পছন্দ করি, সিল্ক হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আমার খুব পছন্দের ছিল। আর হাজব্যান্ড আমাকে এই দেখো এটা হলো আমার বার্থডে লুক। তো এই ড্রেসটা, এই ক্রাউনটা সমস্ত হাজব্যান্ড নিজের হাতে আমাকে কিনে দিয়েছে। সত্যি বাবার রাজকন্যাকে বিয়ে করে বউ বানাতে সবাই পারে, বিয়ে করে রানী বানিয়ে কজন রাখে।
তো দেখতে পেলে কেক টেক কাটার পরে আমার হাজব্যান্ড সামান্য কিছু আয়োজন করতে পেরেছিল অফিস থেকে আসার পরে আমার জামনগরের ফ্রেন্ডদের জন্য। তাদেরকে তাদের বাড়িতে সমস্ত কিছু দিয়ে এসে আমরা রাত্রেবেলায় কিন্তু বেরিয়ে পড়েছিলাম ডিনারের উদ্দেশ্যে। একটা খুব সুন্দর রেস্টুরেন্টের নাম বাগিচা। তো এই বাগিচা রেস্টুরেন্ট আমরা অনেকদিন আগে থেকে দেখে রেখেছিলাম, কিন্তু আসা হচ্ছিল না। তো আজকে হাজব্যান্ড এসেই বলল আজকে এটাতেই যাবো, তোমার এত পছন্দের। তো যাই হোক, এখানে এসে কিন্তু আমার ছেলে খুব খুশি হয়েছিল। দেখতেই পাচ্ছ আর্টিফিশিয়াল সমস্ত গাছ, পাতা, তারপরে লায়ন, জিরাফ, তারপর ডিয়ার, তারপরে টাইগার, সমস্ত কিছু এখানে আছে। ওগুলো দেখে আমার ছেলে খুব মানে খুশি হয়েছিল, ওদের পা ধরে টানছিল এরকমটা। যাই হোক, আমরা ঢুকে পড়েছি। তারপর দেখো আমরা ওপর তলায় যাবো, ওপর তলাতেই খাবো আর কি, নিচে তলাটা ফুল ছিল। আর হ্যাঁ, কেক কাটার সময় দেখলে না, এই দেখো এটা হচ্ছে একটা মাংকি। তো কেক কাটার সময় দেখলে না আমার ছেলে একটু মানে ইয়ে হচ্ছিল, বিরক্ত হচ্ছিল, কেননা ফ্যানটা অফ করে দেওয়া হয়েছিল মোমবাতি জ্বালানোর জন্য। তারপর যখন হাজব্যান্ড ফ্যানটা চালিয়ে দিল, তো তারপর ঠিক ছিল। কিন্তু কি বলতো, ওকে কেক খাওয়াচ্ছিলাম, ওটাও বিরক্ত হচ্ছিল, কেকটা পছন্দ করছিল না, ভাবছিল কি এরকম মানে ক্রিম দেওয়া পছন্দ করছিল না, তো সেই কারণে একটু বিরক্ত হচ্ছিল। তারপরে ওকে একটু রেখে পাশে রেখে আমরা ছবি টবি তুলছিলাম। তো ফ্যানটা চালিয়ে দিলে না ও আসলে কি বলতো প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, এক বছর হলো কোনো রকম বৃষ্টি হয়নি গুজরাটের জামনগরে, প্রচণ্ড কষ্ট পাচ্ছি আমরা। তো সেই কারণে ফ্যান অফ করলে একদম থাকতে পারে না ছেলে। তো যাই হোক, আমরা প্রথমে এই সিটগুলোতে বসেছিলাম। তারপর যখন ছেলেকে নিয়ে একটু অসুবিধাই হচ্ছিল বসতে, তো তখন যেহেতু ছেলে তখন একটু ঘুমিয়ে পড়েছিল, তারপর উঠে পড়বে দেখো না কেমন মজা করবে। তো তারপরে ওরাই বললো যে এই যে ফ্যামিলি যে সোফাগুলো আছে ফ্যামিলিদের জন্য, সেই সোফাটাতে আপনারা বসতে পারেন। আর এই দেখো এখানে ওই তুলোর মতো করেছে, ওটা হলো ফলস মেঘ, আর তার মধ্যে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল।
তো দেখো তারপর আমরা নিজেরা নিজেদের মতো একটু এনজয় করলাম। আর একদম ফাঁকা ছিল রেস্টুরেন্টটা, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 10টা 10:30, 10টা থেকে 11:30 পর্যন্ত ছিলাম আমরা রেস্টুরেন্টটাতে, আর লাস্টে আমরাই ছিলাম আর কি। তো যাই হোক, খুব সুন্দর পরিবেশ ছিল একটা, ছেলে খুব এনজয় করছিল, আমরা নিজেদের মতো করছিলাম। আর এবছর জন্মদিনটা খুব ভালো কাটিয়েছি গুজরাটে, সারা জীবন মনে থাকবে। আগের বছর জন্মদিনটা আমার শ্বশুরবাড়িতে কাটিয়েছিলাম, 25 বছর জন্মদিন। আর এবছর 1 জুন আমার জন্মদিনটা খুব ভালো কাটিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।